বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না এই যে আমাদেরকে আওয়ামী লীগ প্রচুর বলতো না রাষ্ট্র বন্ধু রাষ্ট্র যদি হয় তাহলে প্রত্যেক রাষ্ট্র তার রাষ্ট্রের বর্ডার তৈরি করে কেন বেড়া দেয় কেন বন্ধুর বাড়ি থেকে কেউ বেড়া দেয় যদি বন্ধু হয় দুই বন্ধুর বাড়ি থেকে কেউ সীমান্তরক্ষী রাখে পাহারাদার রাখে দারওয়ান রাখে দুই বন্ধুর বাড়ি থেকে কেউ ইলেকট্রিক কার তৈরি করে মানুষ হত্যা করে দুই বন্ধুর বাড়ি থেকে অস্ত্র দিয়ে একজন আরেকজনকে খুন করে সম্মানিত ভিউয়ার্স আজকের ভিডিওতে আমি সমন আজমল বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ব্যারিস্টার ফুয়াদ বলেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকীকে যে উনি নাকি ভুয়া তো চলুন ফুয়াদ কি বলেছেন আমরা আজকের ভিডিওতে দেখে আসি এই সকল কাদের সিদ্দিকী এটা দেশের শত্রু এ নাকি ভুয়া বঙ্গবীর বঙ্গবীর তো ওসমানী একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজের দিয়া বলতেছে আমি বঙ্গবন্ধু রহমানের ব্যাপারে দেখেন যে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না এই যে আমাদেরকে আওয়ামী লীগ প্রচুর বলতো না বন্ধুরাষ্ট্র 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 যদি হয় তাহলে প্রত্যেক রাষ্ট্র তার বন্ধুরাষ্ট্রের বর্ডার তৈরি করে কেন বেড়া দেয় কেন বন্ধুর বাড়ি থেকে কেউ বেড়া দেয় যদি বন্ধু হয় দুই বন্ধুর বাড়ি থেকে কেউ রক্ষী রাখে পাহারাদার রাখে দারোয়ান রাখে দুই বন্ধুর বাড়ি থেকে কেউ ইলেকট্রিক তার তৈরি করে মানুষ হত্যা করে দুই বন্ধুর বাড়ি থেকে অস্ত্র দিয়ে একজন আরেকজনকে খুন করে মারে তাহলে রাষ্ট্র কখনো বন্ধু সাপেক্ষে হয় না পৃথিবীতে রাষ্ট্র হয় শত্রু সাপেক্ষে এবং শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় বলেই রাষ্ট্রের সভরিনটি রক্ষা করবার জন্য সীমান্তে তার দিতে হয় সীমান্তে পাহারাদার বসাইতে হয় ওই পাহাদারাদের হাতে অস্ত্র দিতে হয় অতএব সেই শত্রু সাপেক্ষের রাষ্ট্রের রাজনীতি হচ্ছে জিয়াউর রহমান ধারণ করেছেন কিভাবে কিভাবে ধারণ করেছেন দেখেন সাইদ আবদুল্লাহ প্রায় বলেছে অল্প একটু বলে নাই যে পানি ইস্যু গঙ্গার পানি ইস্যু নিয়ে ফারাক্কা মার্চ হইল আপনার ছিয়াত্তরে মে মাসে সম্ভবত ওই বছর কিন্তু জিয়াউর রহমান জাতিসংঘে গিয়ে ইন্টারন্যাশনাল ফোরামে ফর দ্য ফার্স্ট টাইম গঙ্গা ইস্যু ইস্যুরেস করেছেন ডিসপাইট ইন্ডিয়ান অপজিশন ইন্ডিয়া সিরিয়াসলি অপোজ করেছে এটার ব্যাপারে তারপরে উনি ইন্টারন্যাশনাল ফোরামে এটা তুলেছেন এবং তোলার কারণে যেটা হয়েছে পরের বছর ভারত চুক্তি করতে বাধ্য করছে অন দ্য টার্মস অব বাংলাদেশ বাংলাদেশের শর্তে ভারতকে পানি চুক্তি করতে হয়েছে গ্যারান্টি ক্লোজ সহকারে যেটা আওয়ামী লীগও করতে পারে নাই বন্ধুরাষ্ট্র থাকার পরেও জিয়াউর রহমান জিয়াউর রহমানের রাজনীতি কি দেখেন রোহিঙ্গা ইনফ্লাক্স হইল আপনার সাতাত্তরে ওখানে আরাকানিক ক্র্যাকডাউন হয়েছে লক্ষ লক্ষ রোহিঙ্গারা চলে আসছে এখানে এই সতেরো সালের মতো আর কি বহুবার হয়েছে জিয়াউর রহমান সিম্পলি বলছেন ডেডলাইন দিয়ে বলছেন জাতিসংঘে গিয়ে বলছেন যে আপনারা এটা ফেরায় নেন ফেরায় না নিলে আমি এই যে লাখ লাখ রোহিঙ্গারা আসতেছে না আমি সবাইকে অস্ত্র দিব ট্রেনিং দেব এই পরে আপনার দেশ দখল করার ব্যবস্থা করব। জাতিসংঘের মধ্যস্থতায় যে কজন রোহিঙ্গা আসছিল সবাইকে বার্মা ফেরত নিয়ে গেছে আমরা পারি নাই কেন তাহলে এই যে ফরেন পলিসি সাকসেস এরপর দেখেন আপনি আমাদের হিল হিল চিরঙ্গ্রাকসকে নিয়ে যে ষড়যন্ত্র করেছে ভারত জনসংহতি তৈরি করা আপনার সেই সেভেন্টি ফোর ফাইভ অস্ত্র দিয়ে দিল এখানে এই সন্তুল আরমাদেরকে উস্কায় দিল প্রেসিডেন্ট কি করেছেন সিম্পলি চীন থেকে ফিরে এসে একটা মডেল ফলো করেছেন যে আমার এখানে আমার লোকাল লোক লাগবে যারা এটা সেফগার্ড করবে সেটেলমেন্ট পলিসি নিলেন দেশের মানুষকে ভূমিহীন লোকদেরকে নিয়ে সেটেল করলেন এবং সেটেল করে রাষ্ট্রের সভরেন্টিকে তিনি ডিফেন্ড করলেন শত্রু সাপেক্ষে কিন্তু দেখেন সে রাষ্ট্রকে চিন্তা করেছে কোথায় শত্রু সাপেক্ষে ওই সময় উনআশি আশি একাশিতে যারা মিলিটারি অফিসার ছিল তাদের সাথে যদি কথা বলেন আপনি দেখবেন জিয়াউর রহমান ফর দ্য ফার্স্ট টাইম বাংলাদেশকে যদি কোনো শত্রু রাষ্ট্র আঘাত করে আমরা কি আমার ভূখণ্ডে তার সাথে যুদ্ধ করব না আমার ভূখণ্ডের বাইরে গিয়ে তার সাথে যুদ্ধ করব। এই রকম একটা মহারা দিয়েছেন অপারেশন আয়রন বা মিলিটারি অফিসারদের সাথে কথা বলবেন যাদের ভয় পাওয়ার কথা তাদের না বিশ্বাস বের হয়ে গেছে সেই দিন জিয়াউর রহমানকে তার এমনি এমনি মারে নাই তাহলে সেই জায়গায় বুঝতে হবে আজকে যারা আমরা নতুন করে রাষ্ট্রের রূপান্তরের কথা বলছি বিনির্মাণের কথা বলছি সেখানে প্রত্যেক দিন আমাকে মাথায় রাখতে হবে যে আমার স্বাধীনতা শত্রু কারা আমার সভরিনটির এনিমিস কারা কারণ কারা আমার বাসা বাড়িতে আঘাত করতে পারে আমার সম্পত্তি চুরি করে নিয়ে যেতে পারে এবং এই ফোর্সেসরা বারবার প্রমাণ করেছে তারা কারা আপনি দেখেন পঁচাত্তরের পরে পুরো আমাদের সীমান্ত জুড়ে ভারত ফোর্স লালায় দিয়েছে এই সকল কাদের সিদ্ধি কি এটা আপাদমস্ত দেশের শত্রু এ নাকি বঙ্গবীর একটা ভুয়া বঙ্গবীর বঙ্গবীর তো ওসমানিক একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজের দিয়া বলতেছে আমি বঙ্গ এটা রাষ্ট্র অলরেডি ওসমানিকে দিয়া দিচ্ছে তো সেই লোক হাজার হাজার লোক ট্রেনিং নিয়ে ভারতের অস্ত্রে আমার পুরো সীমান্তকে অস্থির করে ফেলেছে জিয়াউর রহমান ফর দ্য ফার্স্ট টাইম আপনার ভিলেজ ডিফেন্স ফোর্স করলেন ভিডিপি করলেন গ্রাম প্রতিরক্ষা একটা ফোর্স আছে না আমাদের গ্রামে গ্রামে আছে জিয়াউর রহমান করেছে তবে এই যে রাষ্ট্রকে প্রত্যেক দিন শত্রু সাপেক্ষে বিনির্মাণ করা শত্রু সাপেক্ষে বিবেচনা করা শত্রু সাপেক্ষে গঠন করা শত্রু সাপেক্ষে স্বাতন্ত্র বোধ তৈরি করা শত্রু সাপেক্ষে শক্তিশালী হওয়া এটার নাম হচ্ছে বাংলাদেশকে বাংলাদেশ বানানো আমরা যখন বাংলাদেশ দুয়ের কথা বলছি দায় দরদের রাজনীতির কথা বলছি আমরা এমন কিছু বলছি না যেটা কখনো হয় নাই কখনো করা হয় নাই এগুলো করা হইছে